আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, নবম পে স্কেল বাস্তবায়ন সহ সরকারি কর্মচারীদের 7 দাবি। এখানে দেখতে পাচ্ছেন আজকের তারিখটি 17 মে 2024। আজকের তরতাজা নিউজ এবং এই নিউজে আপনাদের জন্য সুখবর থাকছে। তো আপনাদের এই দাবিটি বাস্তবায়ন হয়েছে কিনা আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বিস্তারিত এখানে দেখতে পাচ্ছেন, নবম পে স্কেল সহ অন্যান্য ভাতা বৃদ্ধির 7 দফা দাবি পেশ করছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতি 17 থেকে 20 গ্রেড কেন্দ্রীয় কমিটি। শুক্রবার 17 মে সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই দাবি পেশ করা হয়। দাবিতে বাড়ি ভাড়া, রেশনিং পদ্ধতি চালু, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, যাতায়াত ভাতা ও টিফিন ভাতা দেওয়ার কথাও বলা হয়। সমিতির উপদেষ্টা মোহাম্মদ হেলাল উদ্দিন সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন। এ সময় শীঘ্রই বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানানো হয়। সরকারি কর্মচারী সমিতির 7 দফা দাবিতে বলা হয়েছে, বৈষম্যহীন নবম জাতীয় বেতন কমিশন গঠন করতে হবে এবং কমিশনে সরকারি প্রতিনিধি রাখতে হবে। জাতির পিতা বঙ্গবন্ধুর ঘোষিত 1973 সনের দশম ধাপে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। সর্বনিম্ন বেতন 25,000 টাকা নির্ধারণ করতে হবে। আউটসোর্সিং পদ্ধতি বাতিল করতে হবে। বিভিন্ন সরকারি দপ্তরে কর্মচারীদের হয়রানিমূলক বদলি আদেশ, অত্যাচার, নির্যাতনমূলক ও মিথ্যা মামলা বন্ধ ও প্রত্যাহার করতে হবে। প্রধানমন্ত্রী 2015 সালের ঘোষণা অনুযায়ী আয়কর বিভাগ সহ সকল সরকারি প্রতিষ্ঠানে কর্মচারীদের ব্লক পোস্ট বাতিল করতে হবে। সচিবালয়ের মতো সকল দপ্তর অধিদপ্তরে 17 থেকে 20 গ্রেডের কর্মচারীদের সিলেকশন গ্রেড দিতে হবে। অভিন্ন নিয়োগ বিধি চালু করতে হবে। কর্মরত কর্মচারীদের প্রতি 5 বছর পর পর উচ্চতর বেতন গ্রেড দিতে হবে। দাবিতে আরও বলা হয়, আগের মতো শতভাগ পেনশন উত্তোলনের সুযোগ সহ গ্র্যাচুইটির হার 1 টাকার স্থলে 500 টাকা নির্ধারণ করতে হবে। 1973 সালের বঙ্গবন্ধুর কর্তৃক ঘোষিত বেতন স্কেল 1 থেকে 10 গ্রেড পুনর্নির্ধারণ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে পোষ্য কোটা চালু করতে হবে। রেশন পদ্ধতি, রেশন ব্যবস্থা করতে হবে। পোশাকের টাকা বেতনের সঙ্গে সমন্বয় করতে হবে। বাড়ি ভাড়া 80%, চিকিৎসা ভাতা 3000 টাকা, শিক্ষা ভাতা 2000 টাকা, যাতায়াত ভাতা 2000 টাকা, টিফিন ভাতা 1000 টাকা, 1500 টাকা, দোলাই 2000 টাকা করতে হবে। ক্যাডারে কর্মরত শিক্ষা কর্মচারীদের মতো প্রজাতন্ত্রের সরকারি কর্মচারীদের বিনা সুদে 30 লাখ টাকা থেকে 50 লাখ টাকা গৃহ নির্মাণ ঋণ, চাকরিতে প্রবেশের বয়সসীমা 32 এবং অবসরের বয়সসীমা 62 করা এবং সকল দপ্তরে পোষ্য কোটা চালু করারও দাবি জানানো হয়। বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতি 17 থেকে 20 গ্রেড কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ মতিউর রহমানের সভাপতিত্বে সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয় মোহাম্মদ ওয়ারেস আলী, বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির সভাপতি আব্দুর রহিম সহ আরও অনেকে ছিলেন।